তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের সৈনিকদের বাঁধোজোট কর্মসূচি, যেখানে বিধায়ক থেকে শুরু করে তৃণমূল কর্মীরা প্রতিনিয়ত বিএলএদের সঙ্গে সংযুক্ত থাকবেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের স্বৈরাচারী শাসন ও নির্বিচার সম্পর্কে রাস্তাতেও নামবেন। আর এবার রাস্তাতে নামলেন ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিনপুর বিধানসভার বিধায়ক দেবনাথ হাঁসদা ও যুব কংগ্রেসের সভাপতি হিমাংশু দত্ত।
ভাবে এই বাংলার বুকে নির্বাচন কমিশন কমিশন বিজেপির দালাল হয়ে কাজ করছে, সেই জায়গা থেকে আমাদের সাধারণ মানুষকে সচেতন করা এবং এই বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করা তার প্রচেষ্টা, সেটা আমরা অনেক আগেই শুরু করে দিচ্ছি। এরপর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে বলে দিচ্ছে, সেখানে আমরা প্রত্যেকটি জায়গাতে আরও এই মিটিং মিছিল আবার জোরদার করব এবং মানুষকে সচেতন করব। এই মাটিতে এবং এই এলাকাতে বিজেপির কোনো অস্তিত্ব যেন না থাকে। তারা যেভাবে দিল্লি থেকে এসে বাংলা মানুষকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, বাংলাকে চক্রান্ত করার চেষ্টা করছে, সেই জায়গা থেকে সারা বাংলার মানুষ তারা সচেতনভাবে বিজেপিকে আগামী ছাব্বিশে শূন্য জিরো করে দেবে।